এবারের PMSL ফাইনালের কোয়ালিফিকেশন সিস্টেমে কিছুটা পরিবর্তন এসেছে। কিভাবে কোয়ালিফাই করানো হবে সে ব্যাপারে অনেকে জানতে চেয়েছিলেন। দেখেন, একদম শুরু থেকে শুরু করি। টোটাল 20টা টিম খেলছে এই টুর্নামেন্টে এই 5টা গ্রুপে, এবং এই 20টা টিম 3 সপ্তাহ খেলবে। 3 সপ্তাহের জন্য আলাদা আলাদা র্যাঙ্কিং, প্রত্যেকটা সপ্তাহে 24টা করে ম্যাচ খেলবে। প্রত্যেক সপ্তাহের র্যাঙ্কিংয়ে যদি আপনি #1-এ থাকেন তাহলে পাবেন 20 পয়েন্ট, আর যদি #20-তে থাকেন পাবেন 1 পয়েন্ট, মানে এক এক করে কমতে থাকবে। এরকম 3 সপ্তাহেরই পয়েন্ট এরকম আপনি পেতে থাকবেন। এই লিগ র্যাঙ্কিং পয়েন্ট পরে যোগ করা হবে এবং যোগ করার পরে যে দলের কাছে বেশি পয়েন্ট থাকবে সেই দল জিতে যাবে লিগ র্যাঙ্কিং পয়েন্ট। প্রথম সপ্তাহে #1-এ ছিল ডিম ওয়েতে, #1-এ থাকার জন্য তারা পেয়েছে 20 পয়েন্ট। সেকেন্ড সপ্তাহে কিন্তু #1-এ তারা থাকতে পারে নাই। সেকেন্ড সপ্তাহে যে লিগ পয়েন্ট ছিল, দেখেন সেকেন্ড সপ্তাহে ডিম ওয়েতে কততে ছিল, ছিল #3-তে। তাহলে #1-এ থাকার জন্য 20, এরপরে 19, এরপরে 18, এরকম ভাবে যোগ করতে করতে এই যে টপ 16 টিম কোয়ালিফাই করবে। দেখেন মেজর প্রাইড এখন টোটাল 13 পয়েন্ট সহ #16-এ আছে এবং প্রথম সপ্তাহে কিন্তু ছিল #19-এ, #20-তে থাকলে পাইতো কত, 1 পয়েন্ট। #19-এ ছিল তাই 2 পয়েন্ট পেয়েছে তারা। এবার কেএসএক্স এর ব্যাপারটা দেখেন, প্রথম সপ্তাহে তারা ছিল #17-এ, সেই কারণে 4 পয়েন্ট পেয়েছে। পরের সপ্তাহে ছিল #19-এ, এই কারণে তারা পেয়েছে 2 পয়েন্ট। 2 পয়েন্ট আর 4 পয়েন্ট মিলে হলো 6 পয়েন্ট। যদি কেএসএক্স কে ভালো করতে হয় তাহলে থার্ড উইকে টপ 10-এর ভেতরে থাকা ট্রাই করতেই হবে, তা না হলে it's very much risky. A1-এর জন্য যেটা দরকার, নিচের যে 3টা দল প্লাস মেজর প্রাইড, এই কয়েকটা দলের চাইতে বা রুকি স্পোর্টস এই কয়েকটা দলের চাইতে ভালো খেলা, বেটার খেলা। Not noobs প্রথম সপ্তাহে খুব ভালো খেললো, দেখেন পরের সপ্তাহে জাস্ট 1 পয়েন্ট তুলতে পেরেছে, খুব একটা ভালো কিন্তু তারাও করতে পারে নাই। রেজিসাইড দেখেন পয়েন্টে অনেক ডিফারেন্স আছে তাদের 2 সপ্তাহের ভেতরে। ইনফ্যাক্ট দেখেন ফ্যালকন ফোর্স প্রথম সপ্তাহে জাস্ট 9 পয়েন্ট পেয়েছে, পরের সপ্তাহে 20 পয়েন্ট পেলো। অনেকেরই কিন্তু অনেক আপস অ্যান্ড ডাউনস হয়েছে, এইরকম আপস অ্যান্ড ডাউনস থার্ড উইকেও হবে, আরও অনেক বেশি হবে। জাস্ট পারফরমেন্সে ফোকাস করতে হবে। লাস্ট ডেতে যেরকম খেলেছেন সেরকম খেলতে পারলে ডেফিনেটলি ইনশাআল্লাহ তারা কোয়ালিফাই করতে পারবেন। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই জানাবেন।
তোমাদের বিকাশ আছে? জন্ম সনদ? এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আর বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট খুললেই 130 টাকা পর্যন্ত বোনাস।